হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস এইট এর গণিত প্রভা বিষয় থেকে দেখো পেজ নাম্বার নাইনটি থ্রিতে একটা উপপাদ্য দেওয়া হয়েছে, উপপাদ্য নাম্বার ছয়। আর সেখানে প্রমাণ করতে দেওয়া হয়েছে যে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ সমান হলে তাদের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এটা ঠিক উল্টো যে উপপাদ্য, উপপাদ্য নাম্বার চার, সেটা আমরা সলভ করেছিলাম, যেখানে কি বলা হয়েছিল দেখো এখানে দুটি বাহুর দৈর্ঘ্য সমান বলা হয়েছিল, তাই না? আগের ক্লাসে আমরা দেখেছিলাম দুটি বাহুর দৈর্ঘ্য সমান বলে দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে দুটি বাহু সমান বলার পর বিপরীত কোণগুলো সমান সেটা প্রমাণ করতে দেওয়া হয়েছিল। কেমন? তাহলে এখানেও আমরা আমাদের যে উপপাদ্য সেখানে দেখতে পাচ্ছি যে আগের উপপাদ্য ঠিক উল্টোটা, অর্থাৎ একটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজের বিপরীত কোণগুলো মানে বিপরীত কোণগুলো সমান, তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এই বিপরীত যে বাহুগুলো আছে সেই বাহুগুলো অবশ্যই সমান হবে। দেখো এটা কিভাবে সলভ করব। আমরা এখানে প্রথমে হেডিং করব প্রদত্ত, মানে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা লিখব, প্রদত্ত অর্থাৎ যেগুলো দেওয়া আছে এখানে আমরা লিখব। দেখো লেখার আগে আমরা একটা ছবি অঙ্কন করব, তোমরা ধীরে ধীরে এবং সুন্দর করে ছবি অঙ্কন করবে স্কেলের সাহায্যে। দেখো এ বি সি এটা একটা ত্রিভুজ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে দেখো যে দুটি কোণের, দেখো দুটি কোণের পরিমাপ সমান। আমি ধরে নিচ্ছি এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, এটা যদি হয় সত্তর ডিগ্রি তাহলে এটাও সত্তর ডিগ্রি, বা এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি, এটা আমরা ধরে নিচ্ছি বা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখবো যে ত্রিভুজ এ বি সি এর এই কোণটার নাম কি? এই কোণটার নাম হচ্ছে কোণ এ বি সি, কোণ এ বি সি সমান এই কোণটার নাম হচ্ছে দেখো বি সি এ বা এ সি বি, একই জিনিস। আমি লিখবো কোণ এ সি বি। এটা দেখো দেওয়া হয়েছে, আমাদের দেওয়াই হয়েছে, তার জন্য আমরা এটা আচ্ছা প্রদত্ত লেখা দরকার নেই, এটা যেহেতু আমি প্রমাণ করছি না, আমি শুধু প্রদত্ত বিষয়ে লিখলাম। তাহলে এটা এতটা পর্যন্ত আমরা লিখবো। এরপরে নেক্সট আমাদের বিষয় হচ্ছে প্রামাণ্য। প্রামাণ্য মানে যেটা আমাকে প্রমাণ করতে হয় বা প্রমাণ করতে দিয়েছে সেটা আমরা লিখবো প্রামাণ্য। আমাকে এখানে প্রমাণ করতে দিয়েছে যে বিপরীত যে বাহুগুলো সেগুলো অবশ্যই সমান হবে, মানে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে এসি এবং এ সি বি এই কোণের উল্টো দিকে যে বাহু বা বিপরীত দিকে যে বাহু আছে সেটা হচ্ছে এবি। তার মানে আমাকে প্রমাণ করতে হবে এবি বাহুর সঙ্গে এসি বাহু সমান। তাহলে প্রামাণ্য হচ্ছে যে ত্রিভুজ এ বি সি এর সমান সমান পরিমাপের সমান পরিমাপের সমান পরিমাপের কেন? এটা ষাট ডিগ্রি হলে এটাও ষাট ডিগ্রি, তাই না? দুটোই সমান কোণ। সমান পরিমাপের দুটি কোণ, দুটি কোণ, কোণ দুটোর নাম কি কি? একটা এসিবি এবং এবিসি একটা, একটা এসিবি। তাহলে কোণ এবিসি ও কোণ এসিবি এর বিপরীত বিপরীত বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য সমান, এটা আমাকে প্রমাণ করতে হবে। বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান অর্থাৎ কি, এই কোণটার এই কোণটা দেখো, এই কোণটার বিপরীত দিক বাহু হচ্ছে এবি, এবি এবং এই এই কোণটার বিপরীত দিক বাহু হচ্ছে এসি। এই এবি সমান এসি, এই জায়গাটা আমাকে প্রমাণ করতে হবে। এবার আগের যে আমরা উপপাদ্য অর্থাৎ উপপাদ্য নাম্বার যেটা চার করেছিলাম সেটার মতো একই অঙ্কন আমরা করব। অর্থাৎ এই যে কোণটা আছে, এই কোণটা ধরো যদি ষাট ডিগ্রি হয় তাহলে সেটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করা মানে সমান দুটি ভাগে ভাগ করব, কেমন? মানে এইটা যদি আহ তিরিশ হয় তাহলে এটাও তিরিশ হবে, তাই না? এই জায়গাটা এই কোণটা মানে বি এ, এটা যদি ধরো ডি হয় তাহলে বি এ ডি এই কোণটা যদি তিরিশ হয় তাহলে ডি এ সি বা সি এ ডি এটাও তিরিশ ডিগ্রি হবে। অর্থাৎ উপরকার কোণটা পুরো কোণটাকে আমরা কি করলাম, সমদ্বিখণ্ডিত করলাম। এটা হচ্ছে আমাদের অঙ্কন। তাহলে আমরা অঙ্কনে কি লিখবো? অঙ্কনে দেখো লিখতে পারবো যে কোণ বিএসি, পুরো কোণটা ছিল কোণ বিএসি, তাহলে কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে যা কি করেছে, একটা কোণকে সমান দুটি ভাগে ভাগ করেছে। সমদ্বি, দ্বি মানে দুটো, দুটো খণ্ডে ভাগ করেছে, তাহলে সমদ্বিখণ্ডক তার নাম হচ্ছে এডি, সমদ্বিখণ্ডক এডি। অঙ্কন অঙ্কন করলাম অঙ্কন করলাম যা এই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, যা বিসি বাহুকে বিসি বাহুকে ডি বিন্দুতে কি করলো, ছেদ করলো। তাহলে এটা আমরা লিখলাম আমাদের অঙ্কনে। এরপর আমরা চলে যাব সরাসরি প্রমাণে। দেখো চার নম্বর উপপাদ্য যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই class eight math দু হাজার চব্বিশ এই প্লেলিস্টের মধ্যে গিয়ে আগের উপপাদ্যটি দেখে নিও, তার কারণ আগেরটার ঠিক উল্টো আমরা এই উপপাদ্যটা দেখতে পাচ্ছি এবং অনেকটা ওটার মতোই কিন্তু আমরা এটা প্রমাণ করব। তার জন্য যাদের আগের উপপাদ্যটা চার নম্বর উপপাদ্য যাদের ভালো মতো বোঝা হয়েছে তারা এটা খুব সহজভাবেই করতে পারবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যখন আমরা সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম তখন এইদিকে একটা ত্রিভুজ অর্থাৎ এবিডি একটা ত্রিভুজ তৈরি হয়েছে, ডান দিকে দেখো এডিসি বা তুমি ঘুরিয়ে বলো এসিডি, এদিকে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। এই দুটো ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। নিয়ে সর্বসম প্রমাণ করার পর আমরা এখানে দেখাবো যে এক্ষেত্রে এই দুটি বাহুর দৈর্ঘ্য সমান, আমরা এটা প্রমাণ করব। তাহলে এখানে আমরা লিখব যে দুটি ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এবিডি, এবিডি মানে এই বাম দিকের ত্রিভুজ, এবং ডান দিকে আমাদের আছে এসিডি, ত্রিভুজ এসিডি এর মধ্যে আগে আমরা দেখব যে কি কি আমরা দেখতে পাচ্ছি। দেখো প্রথমেই দেখব আমাদের যেটা প্রদত্ত দেওয়া হয়েছে। দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে এবিসি এই ত্রিভুজটা দেখো এই কোণটার সঙ্গে ডান দিকে ত্রিভুজের এই কোণটার সমান, তাই না? এটা চল্লিশ হলে এটা চল্লিশ, তাহলে এই দুটো সমান, সেটা আমরা লিখবো। তাহলে লিখবো যেটা আমাদের দেওয়া হয়েছে যে কোণ এ বি সি সমান কোণ এ সি বি, এটা দেখো দেওয়া হয়েছিল, তার মানে এটা প্রদত্তের মধ্যে পড়ছে, তার জন্য এইখানে আমরা লিখবো প্রদত্ত। অর্থাৎ আমি এখানে কেন লিখলাম এই কথাটা, তার কারণ আমাদের এটা দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে এই যে বাহুটা আছে এডি বাহুটা, এডি বাহুটা দেখো যখন আমরা বলছি এবিডি ত্রিভুজ তখন এডি বাহুটা আছে, আবার যখন আমরা বলছি এ সি ডি এই যে ত্রিভুজটার কথা বলছি আমরা তখন এডি বাহুটা আছে, অর্থাৎ এডি বাহুটা দুটো ত্রিভুজের মধ্যেই আছে, তার মানে কি সেটা হচ্ছে কমন বাহু। তাহলে এডি এডি হচ্ছে সাধারণ সাধারণ বাহু, সাধারণ বাহু। এবং এখানে দেখো অঙ্কন অনুসারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি, তার মানে এই কোণটার সঙ্গে মানে বি এ ডি এই কোণটার সঙ্গে ডি এ সি বা সি এ ডি এই কোণটা কিন্তু সমান। অঙ্কন অনুসারে যেহেতু আমি সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি তার মানে এই দিককার কোণটার সঙ্গে এই দিকের কোণটা সমান, তাহলে আমরা লিখব যে কোণ বি এ ডি সমান কোণ C A C A D, কেমন সি এ ডি। আমরা অঙ্কন অনুসারে এই কথাটা ব্র্যাকেটে লিখতে পারি বা লিখতে পারি যে যেহেতু, যেহেতু উল্টো দিকে অতএব মানে হচ্ছে যেহেতু এডি কোণ বি এ সি এর এর কি এটা সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, তাই কি হবে এরা পরস্পর সমান হবে। তাহলে আমাদের প্রদত্ত দেওয়া হয়েছে। দেখো আমি এখানে আরেকবার ছোট করে তোমাদের বোঝানোর জন্য অঙ্কন করছি, তোমাদের অঙ্কন করার প্রয়োজন নেই, শুধু বোঝানোর জন্য আমি অঙ্কন করছি যে এই দিকে ত্রিভুজ এ বি ডি এবং এ সি ডি এই দুটো ত্রিভুজের মধ্যে আমাদের দেওয়া হয়েছে A B A B C, কেমন এ বি সি। দেখো এখানে এ বি সি দেওয়া হয়েছে, আমি এখানে এ বি সির জায়গায় লিখতে পারি এ বি ডি, কেমন এ বি ডি লিখতে পারি। কেন এ বি সি যা এ বি ডি একই জিনিস, দেখো এ বি সি যেটা এ বি ডি একই বিষয়, একই রকম ভাবে এ সি বি যেটা এ সি বি মানে এই কোণটা, তার মানে এ সি ডি এটা আমরা বলতে পারি, তাহলে বির জায়গায় আমি ডি লিখছি। এবং এখানে প্রদত্ত লিখছো, তুমি চাইলে যেহেতু এরকম ভাবেও লিখতে পারো যে কোণ এ বি সি যেটা আমার দেওয়া ছিল কোণ এ সি বি নিয়ে তুমি লিখতে পারো প্রদত্ত।
কেমন? প্রদত্ত কথাটা এখানে না লিখে তুমি যেহেতু এরকম ভাবে এটা দেওয়ার পরে তোমরা প্রদত্ত লিখতে পারো, তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। যেহেতু সরাসরি আমার এবিডি সমান এসিডি এটা তো দেওয়া নেই, এবিডি সমান এসিডি অবশ্যই এবিডি যেটা এবিসিও একই কোণ, এসিবি যেটা এসিডি একই কোণ, কিন্তু সেটা তো আমার হুবহু দেওয়া নেই, আমার এটা দেওয়া হয়েছে, কিন্তু এই দুটো কোণ মানে এই দুটো কোণ একই কোণ, এবং সেটা তার জন্য আমরা কি করলাম ব্র্যাকেটে লিখলাম। কেমন? তাহলে এরকম ভাবে লিখলে সব থেকে ভালো হয়। যাই হোক, তাহলে এই দুটো ত্রিভুজের মধ্যে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান, এডি এই বাহুটা দুটো ত্রিভুজের মধ্যেই আছে এবং সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি, তার মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো কোণ, এই ত্রিভুজের দুটো কোণ এবং একটা বাহু সমান। তাহলে দুটো কোণ এবং একটা বাহু যদি সমান হয়, তোমরা জানো একটা সূত্র আছে A A S, angle angle side, কোণ কোণ বাহু, এই অনুসারে দুটো ত্রিভুজ কি হয়, সর্বসম হয়। তাহলে আমরা লিখবো যে ত্রিভুজ এ বি ডি সর্বসম দিয়ে আমরা কি লিখবো, ত্রিভুজ এ সি ডি। যখন সর্বসম হয়ে গেল তখন বাকি যে বাহুগুলো পড়ে আছে, মানে এই ত্রিভুজে দেখো বিডির সঙ্গে এদিকের ডিসি বা সিডি এটা লিখতে পারবো, এবং দেখো এ বির সঙ্গে এসি এটাও আমরা লিখতে পারবো। আমরা শুধু একটাই লিখছি, একটাই আমরা লিখবো যেটা আমাকে প্রমাণ করতে বলেছে, তার মানে সুতরাং দিয়ে লিখলাম আমরা যে এবি সমান এসি। এটা কি? এটা হচ্ছে সর্বসম সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। কেমন? সর্বসম ত্রিভুজের আমরা লিখব অনুরূপ বাহু। এবং এখানে এটা যে আমরা প্রমাণ করলাম সেটা কোন শর্ত অনুসারে সেটা তোমরা লিখে লিখে দেবে যে ত্রিভুজের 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 কোন কোন বাহু, কেমন কোন কোন বাহু মানে এ এ এস সর্বসমতার সর্বসমতার শর্তানুসারে শর্তানুসারে এটাও তোমরা অবশ্যই লিখে দেবে যে কেন সর্বসম হলো, মানে সর্বসমতার কোন সূত্র অনুসারে। তোমরা তো অনেকগুলো সূত্র জানো আশা করি। একটা হচ্ছে এস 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 বাহু বাহু বাহু, একটা হচ্ছে এস এ এস যেটা আমরা আগের উপপাদ্যতে কাজে লাগিয়েছিলাম বাহু কোন বাহু, একটা হচ্ছে কোন কোন বাহু, আর একটা হচ্ছে রাইট অ্যাঙ্গেল হাইপোটেনাস সাইড সমকোণ অতিভুজ বাহু। এই চারটে হচ্ছে সর্বসমতার সূত্র। যাই হোক, দেখো আমাদের এখানে যেটা প্রমাণ করতে বলেছিল এসি এবির সঙ্গে এসি প্রমাণ, সেটা আমরা প্রমাণিত করে দিলাম। তাহলে এখানে আমরা আবার লিখবো, এখানে লিখতে পারবো যে প্রমাণিত, কেমন প্রমাণিত এটা আমরা লিখলাম। তাহলে দেখো এভাবে আমরা পুরো উপপাদ্যটি খুব সহজভাবে সমাধান করলাম। তোমরা একবার চাইলে দেখে নিতে পারো। দেখো এটা হচ্ছে পুরো আমাদের আজকের উপপাদ্য। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং আগের উপপাদ্যগুলো তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে class eight math দু এই নামে প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেখান থেকে অবশ্যই পুরনো উপপাদ্যগুলো দেখে নিও। আর প্রশ্ন বিচিত্রার সমাধানের ক্লাসগুলি দেখতে চাইলে তোমরা আমাদের চ্যানেলে দেখবে class 8 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেখান থেকে প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলি তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.